হাই ফ্রেন্ডস, আজ আমি আপনাদের করে দেখাবো কোনো ফুড কালার ছাড়াই বউ সুন্দরী patisapta pitha. চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি বিট। বিটটা পেস্ট করে এখন এর থেকে রস বের করে নেবো।
দেখো রসটা বের করা হয়ে গেছে।
পাটিসাপটার জন্য এবার ব্যাটারটা গুলে নেবো। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর আমি কিন্তু এখানে বাজার থেকে কেনা চালের গুঁড়োই ব্যবহার করেছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দেওয়ার ফলে আপনারা যে কোনো তাওয়া বা কড়াইতে এই pitha ভাজবেন তাহলে আর তাওয়ায় লেগে যাবে না, খুব সহজেই উঠে আসবে। এখন ডিমটা এর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন একটা স্মুথ ব্যাটার হবে। আর ঘনত্বটা দেখুন, একটা আঙুল ডুবিয়ে রাখলে কিন্তু আঙুলের মধ্যে লেগে থাকবে। এই ব্যাটারটা থেকেই আমি কিছুটা ব্যাটার তুলে নেব একটা পাত্রে। এর মধ্যে আমি এবার আগে থেকে তৈরি করে রাখা বিটের রসটা মিশিয়ে দেবো। বিটের রস মেশানোর ফলে ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে, তো এতে আপনারা আর একটু ময়দা মিশিয়ে দিতে পারেন। চাইলে আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো এটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে একটা খালি বোতল নিয়েছি, এর মুখটা ফুটো করা। এখন এর মধ্যে এই ব্যাটারটা ঢেলে নেব। এখন আমি একটা পাটিসাপটার পুর বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা কোরানো নারকেল, এতে দিয়ে দেবো গ্রেট করে রাখা গুড়, কয়েকটা ফাটানো এলাচ আর স্বাদ মতো নুন। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব আর গুড়টা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো গুড়টা গলে গেছে আর নারকেলটাও একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। তো পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। চলো এখন পিঠেগুলো ভেজে নেওয়া যাক। তার জন্য তাওয়াতে অল্প তেল ব্রাশ করে নেব। এবার যে ব্যাটারটা আমি বোতলে ভরে রেখেছি সেটা সুন্দর করে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এইরকম ডিজাইন করছি, তোমরা চাইলে অন্যরকমও করতে পারো। এরপর এক হাতা সাদা ব্যাটার এর মধ্যে দিয়ে দিতে হবে আর এইভাবে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। এই পিঠেটা ননস্টিকের কড়াইতে করলেই বেশি ভালো হয়। এরপর এতে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। পুরটা দেওয়ার পর পাটিসাপটাটা একটা হাতা দিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে। আর এই পিঠেটা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে। এবার এটা এপাশ ওপাশ ভালো করে ভেজে নিলেই আমাদের একটা patisapta কিন্তু রেডি হয়ে যাবে। আমি আর একটা ভেজে দেখাচ্ছি। আবার অল্প তেল ব্রাশ করে কালারিং ব্যাটারটা আগে দিয়ে নিচ্ছি। আর যখনই কিন্তু এই ব্যাটারটা শুকিয়ে আসবে তখনই কিন্তু সাদা ব্যাটারটা দিতে হবে। এবার আমি সাদা ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি নারকেলের পুর। আবার এটা ভাঁজ করে নেব। আবার একটু উল্টে পাল্টে ভেজে নিলেই আমাদের আর একটা patisapta রেডি হয়ে যাবে। আর এই পিঠেগুলো বানাতে কিন্তু দারুণ লাগে আর খুব সহজেই তৈরি হয়ে যায়। এই একই রকমভাবে কিন্তু আমি সবগুলো patisapta বানিয়ে নেব। আর দেখুন আমি সবগুলো patisapta বানিয়ে নিয়েছি। আর পাটিসাপটাগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে।
আর
এটা দুদিন পর্যন্ত কিন্তু এইরকমই নরম থাকবে। আজকে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। আপনাদের একটা লাইক আমাকে আরও উৎসাহিত করে নতুন ভিডিও বানানোর জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।